এখানে ইংলিশ ভার্সন আছে, এখানে বাংলা ভার্সন আছে। এই জন্য আল্লাহ তাআলা এই একটা প্রতিষ্ঠান ইসলামপুরের বুকে আল্লাহ তাআলা রচনা করে দিছে। এই জায়গাটা যেখানে বাঁশের জার ছিল, ময়লা স্তূপ ছিল, আজকে এই ময়লা স্তূপের জায়গাটাকে আল্লাহ তাআলা ফুলের বাগানে হিসেবে পরিণত করে দিছে। আমাদের মনে হয় যে এই জায়গায় যদি আমাদের নিষ্পাপ বাচ্চাগুলি আসে, পেকের মতো বাচ্চারা যদি আসে, তো আল্লাহ তাআলা এই বাচ্চাদেরকে এক সময় এখানে যারা এসপি আছে, এখানে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, এখানে যারা বড় মাপের মানুষ আছে, এই প্রতিষ্ঠান থেকে আল্লাহ তাআলা তাদেরকে বড় বড় জায়গা আল্লাহ তাআলা অবস্থান করে দিবে, সারা বিশ্বে অবস্থান করবে। কারণ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এই মাদ্রাসা বলতে সারা বিশ্ব এখান থেকে ছাত্ররা যাবে। ওইদিনকে পলা স্যার বলতেছিলেন যে এই জায়গার ভিত্তিতে আজকে বাংলাদেশের পতাকা উঠতেছে, এই জায়গার ভিত্তিতে বিভিন্ন দেশ থেকে ছাত্ররা এসে ভর্তি হবে, ভর্তি হবে। আসলে ওনার যে দিলের আশা, আর এই কথা বলতেছিলেন আমাকে যে মাদ্রাসাতে মাদ্রাসাতে হবে ইংলিশ ভার্সন থেকে এটা খরচ হবে, আর এখান থেকে আমি একটা টাকা লজেন্স খাওয়ার জন্য আমি কোনোদিন নেব না। এই জন্য তার ন্যাক বাসনাগুলি আল্লাহ তাআলা যেন পুরা করে, তার আখেরাতকে যেন আল্লাহ তাআলা সুন্দর করে, আর একদম একলাসের সহিত যাতে এই প্রতিষ্ঠানকে চালানোর মতো আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করে। এই জন্য মা বোন আপনারা যারা আছেন তাদের দোয়া কবুল, বাইরে যারা আছেন তাদের দোয়া আপনারা দোয়া করেন যাতে করে তার ন্যাক বাসনাগুলো আল্লাহ তাআলা পুরা করে দেয়, আর এই প্রতিষ্ঠানটা যাতে করে এই ইসলামপুরের জন্য, জামালপুরের জন্য, সারা বাংলাদেশের জন্য একটা দৃশ্যমান প্রতিষ্ঠান হয়। এই জন্য আপনাদের কাছে করজোর অনুরোধ, এই প্রতিষ্ঠানকে সুনজরে দেখবেন, সুদৃষ্টিতে দেখবেন, সবাই মহব্বতে আসবেন। কেউ কোনোদিন এই প্রতিষ্ঠানের জন্য মানে এরকম কোনো কিছু নিয়ে আসেন না যেটার জন্য এই প্রতিষ্ঠানে একটা দুর্নাম তৈরি হয়ে যায়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, এই প্রতিষ্ঠান আজকে উদ্বোধন হবে, এই প্রতিষ্ঠান যেন আল্লাহ তাআলা কিয়ামত রাখ পর্যন্ত যাতে জিন্দা রাখে, এই জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিষ্ঠান উদ্বোধন হিসেবে নিয়ে আসার কারণে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই প্রতিষ্ঠানকে সামনে রেখে আমরা যেন প্রতিষ্ঠানের জন্য দোয়া করতে পারি, আর মৌতের সময় যাতে সবার কলেমা নসিব হয়, এই জন্য আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।